চোরাই মোবাইল সহ দুজনকে গ্রেপ্তার করল সুতি থানার পুলিশ। মোবাইল পাচার করতে গিয়ে হাতে নাতে দুজনকে ধরে সুতি থানার পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুরের দুজন বাসিন্দা গভীর রাতে চোরাই মোবাইল পাচার করার উদ্দেশ্যে অরঙ্গাবাদ হাই স্কুল পাশে ঘোরাঘুরি করছিল। পুলিশ প্রশাসন গভীর রাতে খবর পেয়ে দুজনকে আটক করে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় 52টি অবৈধ মোবাইল। তাদেরকে গ্রেপ্তার করে আজ দুজনকেই 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে কোর্টে পাঠানো হয়। এ বিষয়ে সাংবাদিক মুখোমুখি কি জানিয়েছেন সুতি থানায় ফারাক্কার এসডিপিও শামসুদ্দিন শেখ, এছাড়াও উপস্থিত ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আসুন শুনে নিই।
মানে 30 তারিখ কি আজকেই, আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে, সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে, তাদের কাছে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
এই বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।